এই যে দেখেন পাকিজা ফুল বডিতে কাজ করা দেখেন, গুল আহমেদ লোন কালাম।
ওয়াও, আরামদায়ক লোন। এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন তাওয়াক্কালের ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস।
ওয়াও দেখেন থ্রি পিস, মাশাআল্লাহ। ওরে যারা খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন,
এই যে দেখেন সিম্পল মধ্যে গলায় আর নিচে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখেন কালেকশন। এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের ফ্রি সাইজ জামা দেখেন, একদম ফ্রি সাইজ।
এই ওরে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে ভুলতা গাছে হালাল কালেকশন। আর হালাল কালেকশন দেখেন আজকে কিন্তু ঈদের পর একদম নতুন নতুন কালেকশনে কিন্তু, আর এখানে দেখেন অল্প কিছু স্যাম্পল কালেকশন রাখছি এবং স্টকে দেখেন হাজারো হাজার কালেকশন। এই যে দেখেন এখানে কিন্তু পেডির পেডি মাল আছে, যারা কিনা নিতে চাইছেন দ্রুত স্ক্রিনশট দেন এবং স্ক্রিনশট দিয়ে বাইরের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে পাঠান। আর আজকে এসব নতুন নতুন কালেকশন আমাদেরকে সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া। আপনার দোকানে আসলে কিন্তু এমনিতে ভাই যে কোনো মানুষের ভাই কিন্তু মন ভাই যদি খারাপ থাকে, আরো আরো মন খারাপ থাকে, তাহলে কিন্তু মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। দেখেন এই কালেকশন দেখার পরে অবশ্যই মানুষের মন কিন্তু ফ্রেশ হইতে বাধ্য থাকবে। এই যে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে ভাইয়ের দোকানে। তো ভাই আজকে যে শুরুতে যে কালেকশনটা রাখছেন, এই কালেকশনটা ভাই কি রাখেন ভাই? দেখেন তো
আমাদের এখানে যেমন আপনার সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে ধাপে ধাপে সবই দেখাবো। আমাদের এখানে আছে A to Z, 1 থেকে 100 পর্যন্ত কোয়ালিটি। কোয়ালিটি মানে থ্রি পিসের জগতে যা লাগে সব পেয়ে যাবেন আমাদের এই হালাল কালেকশনে। তো শুরু করব সর্বপ্রথম কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার প্রিন্টের সুতি কাপড়ের মধ্যে, যে প্রিন্টের সুতি কাপড়ের মধ্যে এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে 280 টাকা দেখেন।
প্রিন্টের সুতি কাপড়ের মধ্যে। ওয়াও দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাত্র কিন্তু 280 টাকার থ্রি পিস।
জি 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 থ্রি পিস,
ভাই এটা থ্রি পিস হবে না ভাই? এই দেখেন একদম কিন্তু থ্রি পিস থাকতেছে 280 টাকা মাত্র। ওয়াও,
জি সেলার থাকবে ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর। আর প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার
কালার গুলা দেখাচ্ছি না, জাস্ট আপনার একটা একটা করে স্যাম্পল দিচ্ছি যাতে আপনার কোয়ালিটিটা বেশি দেখাইতে পারি।
মানে
কালার গুলা দেখাইতে একটু সময় লাগে, তার জন্য যেমন আপনার দুই চারটা ডিজাইন কম দেখানো হয়, তার জন্য কি করছি সুযোগ সুবিধার্থে আমরা শুধু স্যাম্পলটা দেখাচ্ছি, তারপর কালার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
তো এটা ছিল আপনার 280 টাকা।
মাত্র 280 টাকা।
জি, তারপর নিয়ে আসলাম পাকিজার মালহার থ্রি পিস।
পাকিজার মালহার থ্রি পিস।
জি, পাকিজা মালহার থ্রি পিস বাংলাদেশের সেরা ডাং আছে আপনার পাকিজা ডাং।
এই যে দেখেন,
এই যে দেখেন পাকিজা মালহার,
এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে।
সেলার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর ওড়নাটা হবে আড়াই বহরে 5 হাত নামাজি ওড়না।
ওয়াও,
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে ফুল 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন একদম কিন্তু ফুল 5 হাতের নামাজের মধ্যে থাকতেছে।
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা দিচ্ছি, অনলি 480 টাকা দিচ্ছি।
ওয়াও দেখেন অনলি 480 টাকা। ওয়াও দেখেন
তারপর নিয়ে আসলাম এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করার থ্রি পিস নিয়ে আসলো।
জি, এমব্রয়ডারি কাজ করা, জামার মধ্যে ফুল বডিতে কাজ করা দেখেন।
এই যে দেখেন, ওয়াও দেখেন একদম কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে।
এটা হচ্ছে জামাটা,
দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, এবং নিচের প্যানেলটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং ফুল বডিতে কাজ করা।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাতে সহ থাকবে কাজ করা, ওড়নাতে সহ থাকবে কাজ করা দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন
আর এগুলি যদি খুচরা নিতে চান 600, 650, এমনকি 700 টাকা লাগবে। আর আমরা হোলসেল রেটে দিচ্ছি 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 500 টাকায়।
অনলি 500 টাকায়।
অনলি 500 টাকায় দিয়ে দিচ্ছি ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা ওড়না সহ।
ওয়াও দেখেন
তারপরে এই যে প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার লোনের কালেকশন।
এই যে দেখেন লোন কালেকশন, এই যে দেখেন লোন কালেকশন গরমের জন্য খুবই কিন্তু আরামদায়ক লোন।
জি, লোনের কালেকশন। এই যে দেখেন গুল আহমেদ লোন থ্রি পিস, দেখেন কালেকশন দেখেন, বিশাল বড় জামা, ফ্রি সাইজ জামা হবে, যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন ওরে ভাই দেখেন একদম কিন্তু
নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ, আর এটা হচ্ছে জামাটা। তারপর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের মধ্যে অনেকে পছন্দ করে, তার জন্য কন্ট্রাস্ট সালোয়ার নিয়ে আসলাম।
এই দেখেন সম্পূর্ণ ম্যাচ নয়, এটা কিন্তু একদম কন্ট্রাস্ট থাকবে ফুলের সাথে। এই দেখেন ওড়নাটা দেখেন
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না, আর হাত বহরের 5 হাত নামাজি ওড়না। আর এটা রেট পড়বে আপনার 550, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
ফুল পাঁচ হাতের নামার জন্য অনলি 480 টাকা।
অনলি 480 টাকা পেয়ে যাচ্ছেন গুল আহমেদ লোন থ্রি পিস।
ওরে ভাই
তারপরে এই যে আরেকটা কালামকারী নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটনের কালামকারী থ্রি পিস, দেখেন কালেকশন দেখেন।
এই যে
এটা হচ্ছে জামাটা, যত মোটা লম্বা হোক সবার হবে, কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর এক বরের 5 হাত নামাজি ওড়না দেখেন, ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকতেছে।
এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও
আর কালামকারী যে কোনো দোকান থেকে নেবেন 600, 580, আর আমরা দিচ্ছি 550 টাকায়, তার মধ্যে আবার 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520 টাকা।
অনলি 520 টাকা।
অনলি 520 টাকা দিচ্ছি কালামকারী থ্রি পিস।
ওয়াও দেখেন
তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে Pakistani lawn,
Pakistani lawn three piece. এই যে ওয়াও দেখেন পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস কিন্তু নিয়ে আসলো।
Pakistani master copy. এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওয়াও
আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা হবে বিশাল বড়, আর এক বড় 5 হাত নামাজি ওড়না। আর এটা রেটটা পড়বে আপনার 650, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা দিচ্ছি।
এই যে দেখেন অনলি 600 টাকা।
অনলি 600 টাকা দিয়ে দিচ্ছি Pakistani master copy three piece. তারপর আরেকটা নিয়ে আসলাম তাওয়াক্কাল ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের, কাপড়ের কোয়ালিটি হবে একদম সফট কাপড়ের মধ্যে।
এই যে দেখেন এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের।
তাওয়াক্কালটা কিন্তু ভাই খুবই ভাইরাল। এই যে দেখেন তাওয়াক্কাল থ্রি পিস, মাশাআল্লাহ।
এই যে দেখেন তাওয়াক্কালের কালেকশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা চমৎকার কালেকশন।
ওরে ভাই দেখেন
এটা হচ্ছে জামাটা, যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ জামা।
একদম কিন্তু রং কালার দেখেন।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ভিডিওর মধ্যে তো বোঝা যায় না, যদি বাস্তবে কাপড়টা দেখতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন কালারটা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আর এই তাওয়াক্কাল যদি আপনার খুচরা নেন 900 1000, হোলসেলে নিলে 750 720, আর আমরা দিচ্ছি অনলি 650 টাকায়।
ফুল পাঁচ হাত নামার জন্য অনলি 650 টাকা।
অনলি 650 টাকা দিচ্ছি আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস।
এই দেখেন অনলি 650 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার একদম ভাইরাল তাওয়াক্কাল থ্রি পিস।
তারপর নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস।
এই দেখেন একদম কিন্তু রাঙ্গলি থ্রি পিস নিয়ে আসলো আজকে। এই দেখেন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস কালেকশন দেখেন।
ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে জামাটা, গলায় কোনো ডিজাইন করে নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো। সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর একটা ওড়না থাকবে।
এই যে ওয়াও দেখেন
আর এগুলি যদি আপনার কালার ডিজাইন দেখেন, সেক্ষেত্রে এখানে দেখেন হাজার হাজার শত শত কালার ডিজাইন আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এটা রেট পড়বে অনলি 750, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 720 টাকা।
অনলি 720 টাকায়
অনলি 720 টাকায় দিচ্ছি রাঙ্গলি থ্রি পিস।
মাশাআল্লাহ।
তারপর নিয়ে আসলাম বুটিক্স এর কালেকশন। বুটিক্স এর কালেকশন গুলো হচ্ছে আপনার গলায় আর নিচে প্যানেলে সিম্পল কাজ করা থাকবে।
সিম্পল কাজের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য। এই যে দেখেন এগুলো,
এই যে দেখেন সিম্পল কাজে বুটিক্স এর থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, গলার কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। আর হচ্ছে আপনার নিচে কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজ করা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর হাত বরের 5 হাত নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর হাত বরের 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন আর এক বড় ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
প্রতিটা ডিজাইনের আপনার 4টা 3টা করে কালার আছে। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটা আমরা দেওয়ার চেষ্টা করবো, কোনো 19-20 করবো না। যদি না থাকে তাহলে বলবো ভাইয়া আমার কাছে এটা নাই, তো আপনি অন্য কোনো কালেকশন দেখতে পারেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, মানে একদম সততায় অনলি 750 টাকা।
আর এটা রেটটা পড়বে অনলি 750 টাকা, অনলি 750 টাকা। তারপরে এই যে আরেকটা কালেকশন বুটিক্স এর মধ্যেই, এটা হবে বুটিক্স এর মধ্যে গলায় আর নিচে কাজ করা দেখেন।
এই দেখেন ও ওয়াও দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করতে থাকতেছে গলাতে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেওয়া আছে, প্যানেলটাও থাকবে খুবই গর্জিয়াস।
আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর একবারে 5 হাত নামার জন্য প্লাস ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা।
এই যে দেখেন একদম টার্সেল করা থাকছে
আর এটা দিব অনলি 750 টাকা, অনলি 750 টাকা দিব বুটিক্স এর থ্রি পিস।
অনলি 750 টাকা এটাই। ওয়াও
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম, সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। দেখেন কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন একদম
নিচের কাজগুলো অনেক সুন্দর হবে। এটা হচ্ছে জামার নিচে প্যানেল, আর এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। আর একটা রেট পড়বে আপনার 850, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, অনলি 750 টাকায় দিচ্ছি, অনলি 750।
অনলি 750 টাকা। ওয়াও দেখেন,
তারপর এই যে আরেকটা কালেকশন দেখেন, একই কোয়ালিটি একই রেটে, জাস্ট ডিজাইন কালার ভিন্ন। এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন বিবেক,
তারপর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন
এগুলো রেট 850, 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা।
তারপর আরেকটা কালেকশন দেখেন, ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমরা কালেকশন খুবই অল্প অল্প দেখাই যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে যে হালাল কালেকশনে কি কি আছে, তার জন্য সামথিং কিছু ধারণা দিই। তারপরে যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, আর যদি সরাসরি শপে আসেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। আমাদের 4টা শোরুম আছে, চাইলে দোকানটা ভিজিট করতে পারেন।
অবশ্যই।
তারপর দেখেন আরেকটা দেখেন ফ্রি সাইজ জামা, দেখেন একদম ফ্রি সাইজ জামা,
ওরে ভাই, ভাই এটা কি নিয়ে আসলেন ভাই, একদম তো আপডেট কালেকশন।
দেখেন কাজগুলো দেখেন আপডেট কালেকশন।
এই দেখেন ওয়াও দেখেন একদম কিন্তু খুবই জরি সুতার কাজ করা আছে সাথে, না ভাই? এই যে অসম্ভব সুন্দর একটা কালেকশন,
জি অবশ্যই। আর এটা ওড়নাতে সহ থাকবে কাজ করা, ওড়নাতে সহ থাকবে কাজ করা।
ওড়নাতে কাজ করা।
আর এগুলি যদি আপনার খুচরা নিতে চান 1000-1200 টাকা লাগবে, আর আমরা হোলসেল রেটে দিচ্ছি অনলি 770 টাকায়, অনলি 770 টাকা দিচ্ছি আপনার ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা হবে
এই দেখেন অবশ্যই অনলি 770 টাকা। এই মাত্র 700।
50 টাকা, 70 টাকা। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের লোনের কালেকশন।
এই দেখেন জমজম লোক, ওরে ভাই দেখেন
এই যে দেখেন জমজম ব্র্যান্ডের লোনের কালেকশন, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ জামা, কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না হবে।
একদম কিন্তু ভাইরাল।
ওড়নাগুলি খুবই সফট ওড়নার মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন ভাই
এখানে হাজার হাজার শত শত কালার আছে। এই যে দেখেন এগুলি সব জমজম ব্র্যান্ডের জমজম কালেকশন। আর এগুলি রেট পড়বো অনলি 800 টাকা, অনলি 800 টাকা পিস পেয়ে যাবেন।
অনলি 800 টাকা।
তারপর আমাদের ভিডিওর লাস্ট একটা কালেকশন দেখেন, আমাদের ভিডিওর লাস্ট একটা কালেকশন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকোয়েন্স,
ইন্ডিয়ান সিকোয়েন্স, ও ওয়াও দেখেন, ওরে ভাই দেখেন
ইন্ডিয়ান সিকোয়েন্স দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্সের। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দরভাবে নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর। আর এটা ওড়না থাকবে 2.5 বড় 5 হাত নামাজ ওড়না, ওড়নাতে সহ থাকবে কাজ করা ভিউয়ার্স। দেখেন ওড়নাতে সহ কাজ করা, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওড়নাতে কিন্তু থাকতেছে কাজ করা। ওয়াও, মাশাআল্লাহ।
তো আজকের কালেকশন আমাদের শেষ করলাম। কালেকশন আছে প্রচুর, দেখানোর মতো আমাদের সময় নাই বা ভিডিওটা বড় হয়ে যাবে। আর এখানে যত কালেকশন আছে দেখাইতে আমার মনে হয় না একদিন দুই দিন এমনকি এক সপ্তাহ দেখানো শেষ হবে। তার জন্য আজকের জন্য আমরা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।